আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের শর্ট কোর্সের ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন এই দুইটা বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ, তোমরা একটু খালি শুনে বিষয়টা মনে রাখার চেষ্টা করো। দেখো, ট্রান্সক্রিপশন আমরা তো আগেই জেনেছি যে যদিও ট্রান্সক্রিপশনের বাংলাটা এখানে দেওয়া নাই, কিন্তু এর কার কার মনে আছে বাংলাটা?
তথ্য স্থানান্তর পদ্ধতি।
হ্যাঁ, এই তো মিথিলা মনে আছে, লেখা আছে না?
স্যার এখানে লেখা আছে, বললেন না, খালি চান্স পাবো। হ্যাঁ,
আচ্ছা, তো আসলে গোটাটা যদি বিশ্লেষণ করি, এই ট্রান মানে হলো স্থানান্তর,
ট্রান্সফার
হ্যাঁ, ট্রান্সফার স্থানান্তর, এইটুকু অংশ। আর স্ক্রিপ্ট মানে তো তথ্য আমরা জানি, তাই না? তো ওটাই স্ক্রিপ্ট আর মানে পদ্ধতি, তাহলে ওটাই হলো যে তথ্য স্থানান্তরের পদ্ধতি, এটাই হলো ট্রান্সক্রিপশন।
মানে প্রক্রিয়া, তথ্য স্থানান্তর
তো এখান থেকে উদ্দীপক এরকম হয় সাধারণত, দেখো যে ম্যাক্সিমাম উদ্দীপক যতবার আসছে এরকমই হয়েছে। হ্যাঁ, ধরো এখানে একটা ডিএনএ, বেশিরভাগ চিত্র দিয়ে হয় বেশিরভাগ, হ্যাঁ, অথবা এক্স ওয়াই দিয়েও হতে পারে।
চিত্র দিয়ে।
তো এখন চিত্র দিয়েছে, এই চিত্রটাই এক্স ওয়াই দিয়েও হতে পারে বা এমনি সরাসরি এরকম করে দিতে পারে। শুধু এক্সই দিল মনে করো, এক্স দিয়ে দিল। আবার যদি ট্রান্সলেশন দেয়, ধরো ট্রান্সলেশন দিল, তাহলে ধরো ওয়াই, এইভাবে দিতে পারে। বুঝতে পারছো? তার মানে ডিএনএ থেকে প্রথমে ট্রান্সক্রিপশনের মাধ্যমে এমআরএনএ, মেসেঞ্জার আরএনএ তৈরি হয়, তাই না? আর মেসেঞ্জার আরএনএ থেকে পরে রাইবোজোমে কি হয়, প্রোটিন তৈরি হয়।
হ্যাঁ, ট্রান্সলেশন,
তাহলে একবার বললো যে এক্স অংশে ঘটনাটি বিশ্লেষণ করো, ওয়াই অংশে এটা হতে পারে, তাই না?
ট্রান্সলেশন।
আবার কখনো কখনো এরকম ভাবে দেয়, এইভাবে ছবি দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তাহলে তো বোঝাই যাচ্ছে এক সূত্র, তাহলে এমআরএনএ, তার মানে এইটা কি, এটা ট্রান্সক্রিপশন।
তাহলে তো বোঝাই এমআরএনএ
এই ছবি দেখলে বুঝবো কি এটা ট্রান্সক্রিপশন, তাহলে ট্রান্সক্রিপশনের কথাই বলছে, তাই না? এই সাধারণত এরকম দিলে এরপরে দেখা যাচ্ছে যে এই জায়গাতে হয়তো পরবর্তীতে ধাপে ধরে এরকম এরকম দিয়ে দিল, তার মানে এটা বোঝা যাচ্ছে প্রোটিন তৈরি হচ্ছে বা পলিপেপটাইড তৈরি হচ্ছে। হ্যাঁ, যদিও একটা জিন থেকে একটা প্রোটিন কিন্তু কখনোই তৈরি হয় না, একটা জিন থেকে একটা প্রোটিন কিন্তু কখনোই তৈরি হয় না। এই কারণে জিন থেকে প্রোটিন তৈরি হয় এটা বলার থেকে পলিপেপটাইড তৈরি হয় এটা বেশি ঠিক। কেন যে একটা জিন মনে করো, এটা ধরো জিন, তো এই জিন এক লাফে প্রোটিন তৈরি করতে পারে না। এই জিন প্রথমে যে কাজটা করে সে হলো পলিপেপটাইড তৈরি করে। 100টা অ্যামাইনো অ্যাসিড না হওয়া পর্যন্ত ওটা প্রোটিন হবে না, তাহলে 61টা অ্যামাইনো অ্যাসিড হলো না।
প্রোটিন হবে না।
তারপরে ও তো চুপ করে বসে থাকে না, ওর প্রোটিন তৈরি করতে হবে। একবার তৈরি করলো, আবার তৈরি করলো, আবার তৈরি করলো, বা দুইবার তৈরি করলো, বা তিনবার তৈরি করলো। বড় প্রোটিন ধরো ইনসুলিন বেশ বড় প্রোটিন, অনেকবার এই মেসেঞ্জার আরএনএ তৈরি করে, করে করে প্রোটিন তৈরি করে। তার মানে একবার হলে ওটা পলিপেপটাইড। ওই জন্য বইয়ের মধ্যে লেখা আছে পলিপেপটাইড তথা প্রোটিন তৈরি করে, বুঝছো?
হ্যাঁ, লেখা আছে।
তার উদ্দেশ্যটা কি? পলিপেপটাইড তৈরি করেছে কেন? প্রোটিন তৈরি করার জন্যে। পলিপেপটাইড তৈরি করেছে কেন? প্রোটিন তৈরি করার জন্য। ওই জন্য লিখছে পলিপেপটাইড তথা প্রোটিন তৈরি, তাই না? তাহলে একবারের বারেই কিন্তু সরাসরি প্রোটিন তৈরি হবে না, প্রথমে হবে পলিপেপটাইড, প্রথমে হবে পলিপেপটাইড, তারপরে তো না প্রোটিনের ব্যাপারটা আসবে। তাহলে কোনো জিনের পক্ষে সক্ষম না, সম্ভব না এক লাফে প্রোটিন তৈরি করা, কারণ সকল জিনের সিস্টেম সেম। সেটা কি যে ধরো ওই জিনটা অনেক বড় হতে পারে, কিন্তু 61টা কোডনই হয়। জিনটা বড়, ওর মধ্যে অনেকগুলো অনেক কিছু থাকতে পারে, কিন্তু 61টা যে কোডন সেটা তো মেইন, তাই না? ওই যে ইন্টন একজন ওইসব তো অনেক থাকতে পারে, কিন্তু হলো অরিজিনালি হলো 61টাই থাকে কোডন জিনে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই কারণে সে একটা পলিপেপটাইড হবে, আবার তৈরি করবে, আবার হবে, এরকম আর কি। হ্যাঁ, এই তো তাহলে এটা হলো উদ্দীপকের ব্যাপার। তাহলে এখন আমরা মূল আলোচনায় আসি। ধরো এই জিনটা সে ইয়া তৈরি করতে যাচ্ছে, সে একটা প্রোটিন তৈরি করতে যাচ্ছে। তো তাহলে এই প্রোটিন তৈরি করার সময় কি কি ঘটনা ঘটবে? এটা তো নিউক্লিয়াসের অভ্যন্তরে ধরো আছে, তাই না? এবং হলো নিউক্লিয়াসের অভ্যন্তরে কিন্তু ক্রোমোসোম অবস্থা থাকে না, ক্রোমাটিন অবস্থা থাকে, তাই না?
হুম।
মনে আছে তো? ক্রোমাটিন আর ক্রোমোসোম এর মধ্যে পার্থক্য আছে না?
ক্রোমাটিন এটা হচ্ছে সুতার মতো।
হ্যাঁ, একটা হলো ক্রোমাটিন, যখন একটা কোষের বিভাজন ঘটতে থাকে তখনই তো ক্রোমোসোম হয়, তাই না?
হুম।
তো ক্রোমোসোম অবস্থাতে কিন্তু কখনোই কোনো জিন অ্যাক্টিভ হতে পারে না, কোনো জিন কাজ করতে পারে না, বুঝতে পারছো? চলমান অবস্থায়, ঠিক আছে? এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে ধরো একটা মানুষ তাড়াহুড়া করে কোথাও যাচ্ছে, ওই সময় তুমি ধরো তাকে যদি কিছু বলো, মানে ধরো কোনো কিছু তার কাছে চাওয়ার আছে, কথার কথা, তো ওই সময় তোমার কিন্তু বিরক্ত লাগবে। ধরো তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার একটা ছোট ভাই, এলাকার ছোট ভাই বললো যে ভাইয়া আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আমি আপনার জন্য দোয়া করে দেবো না, আমাকে একটু আইসক্রিম খাওয়ার টাকা দেন, তাহলে তোমার বিরক্ত লাগবে, তাই না? ঠিক কিনা? তুমি স্থির অবস্থায় থাকলে তখন তুমি একটা কথা, কিন্তু যখন তুমি চলমান অবস্থা, ঠিক না? যেমন ওই যে বলা আছে যে অনেক সময় নাকি তাবলিগ ভাইয়েরা আছে যে ন্যাশনাল করছে পলিসি।